ভালো জাতের গরু যা যা বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো আজকে দর্শকদেরকে চেনাবো। আসলে টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে জিনিস সংগ্রহ করবেন। ভালো গরু যা যা বৈশিষ্ট্য থাকে, যেগুলা দেখে একটা গরু সিমটম দেখে বোঝা যায়, সেই সিমটমগুলো দেখে গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
জি
আমার থেকে যাচ্ছে না বা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই।
আজকে গরু দেখাবেন এবং গরু যাচ্ছে নাবেন।
এই বৈশিষ্ট্যওয়ালা গরু যেখান থেকে পারবেন আপনি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
আজকে কয়টা গরু দেখেন ভাইয়া?
আজকে তিনটা গরু দেখাবো দর্শক, ইনশাল্লাহ তিনটা গরু রেডি গরু হবে, ভালো হবে।
তিনটা, এবং জাতমান ভালো হবে ইনশাল্লাহ। তো চলেন গরুগুলো পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাইজান চমৎকার একটি গরু নিয়ে আসছেন, লম্বা প্রকৃতির গরু। এটা কি এত গরু ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, বকনা।
এটা বয়স কেমন আছে জানা মতে?
এটার বয়স আছে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস।
হ্যাঁ, মানে 1-2 মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
মাশাআল্লাহ, রেডি করে বলা যায়।
একদম রেডি করে দেখো গরুটা চওড়াই কত বড়, কান ছোট, কান ভর্তি পশম, চামড়াটা অনেক বেশি পাতলা। মাজা স্ট্রাকচারটা দেখাও, মাজার ভি শেপটা একদম স্পষ্ট, থাই কোনো মাংস নাই, পেটের খাঁচাটা কত বড়, বুকের হাড়ের মাঝখানে কতটা ডিস্টেন্স, আর সব থেকে বড় কথা পা গুলা দেখো কতটা মোটা।
জাত মানে সেরা কোয়ালিটি এটা গরু আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু।
মাশাআল্লাহ, যেহেতু এটা রেডি বকনা, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম আমি একদম সীমিত দাম 1,08,000 টাকা।
এটা চাওয়া দাম 1,08,000 টাকা।
8,000 টাকা সীমিত দরদাম করে নিতে পারবে।
ভাইজান দর দামে শুরু রাখছেন কিনা? এটা নিপুল চার দর্শক আমরা দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখাও চারটা নিপুল, কত সুন্দর চারটা নিপুল।
মাশাআল্লাহ, চারটা নিপের মধ্যে ডিস্টেন্স আছে।
হ্যাঁ, অনেক বড় বড় চারটা নিপুল এবং কত দূরে দূরে দর্শকদেরকে দেখাও।
এই দর্শক ভালো করে দেখাই আমরা, চারটা নিপুল চার জায়গায় আছে। ভাইজান সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত করে ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটার হাইট, উচ্চতা সবকিছু দেখাও। চওড়ায় গরুটা কত বড়, নাকটা একদম গোলাপি, কান ভর্তি পশম, মাথাটা কত ছোট, 100 বাচ্চা যাকে বলে, 100 তো আমাদের দেশে হয় না, তারপরে ধরো সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি একটা গরু।
বাংলাদেশে আবার সর্বোচ্চ কোয়ালিটি একটি গরু। মাজার দর্শক দেখাই আমরা।
ডাবল বডি, দেখো মাজায় প্রায় এরকম এক হাত দিলে এক হাত জায়গা মাজাতে, খুবই স্ট্রেট, একদম মাজা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট একটা গরু। ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই।
মাশাআল্লাহ,
দেখো চামড়া টামড়া কত পাতলা, ওলানে হাত দিলে কিচ্ছু বলবে না।
নিপুল দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ, এই দেখো ওলানের জায়গাটা দেখো দর্শকদেরকে। আসলে দুধ, হ্যাঁ দুধ কোথা থেকে আসবে দেখো, সারাদিন যদি এখানে দাঁড়িয়ে দেখো সামনে থেকে বাট দেখা যায়, দেখছো সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু।
জায়গার জন্য দুধ আসবে কোথা থেকে? জি মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি একটা বকনা আর কি।
এটা ধরো অনেকেই 100 ADL ACI এসব বলে বিক্রি করবে, আসলে সংগ্রহ করা জিনিস ADL না ACI বলা সম্ভব না।
জি জি জি,
তবে এটা ভালো মানের গরু, যা বৈশিষ্ট্য থাকে সেটা দেখে সংগ্রহ করা।
নিপুল দর্শক দেখা দিবে সাইড থেকে,
হ্যাঁ, নিপলগুলো চারটা দর্শকদেরকে দেখাও।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় ওলানের জায়গাটা কি দেখো, কত জায়গা।
মাশাআল্লাহ, তারপর যে দর্শক নিতে আগ্রহী সে নিজের মতো করে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান দেখে কোয়ালিটি দেখে বিবেচনা করে নেবে।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু, একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে। 15 মাসের মতো বয়স আছে।
এটার দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। গরুটার হাইট দেখো, আমি এ পাশে যদি দাঁড়াই গরুটার, হ্যাঁ 1,15,000 টাকা।
জি, এটা চাওয়া দাম হচ্ছে 1,15,000 টাকা।
কত শান্ত স্বভাবের এবং কতটা চওড়া একটা গরু, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, দরদামের সুযোগ আছে নাকি ভাইয়া? চাওয়া দাম টাকা বলে দিয়েন।
1,15,000 টাকা
এটা চাওয়া দাম 1,15,000, দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
আমরা শুধুমাত্র প্রচার করছি যে দর্শকরা আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই এসে দেখে নিতে পারবে।
তো 2 নাম্বার সাইড করেন, 3 নাম্বার যেটা আছে পরে যাবে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
ভাইজান সিরিয়াল নাম্বার 3 যেটা নিয়ে আসছেন, একটা বড় সাইজের গরু, বড় সড়ো গরু। এটা কি গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। খুবই কোয়ালিটি, দেখো গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, চামড়াটা কতটা পাতলা, মাজা স্ট্রাকচারটা কি, দাঁড়ানোটা কি দেখাও, পা চারটা কত মোটা, এ দেখো ভি শেপটা আছে, হাড়গুলা বের হওয়া, থায়ে মাংস নাই।
মাজারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ডাবল বডির মাজা দেখো, এরকম এক হাত মাজা,
এটারও যেমন ভারী মাজা, এটারও একই রকম ভারী মাজা।
এটা একই রকম ভারী মাজা, দুটো একই কোয়ালিটি, একই সাইজের গরু। দেখো নিপিল চারটা কত দূরে দূরে চারটা বাট এবং কত জায়গা, হ্যাঁ একদম গোলাপি চারটা নিপিল।
জি জি, এবং চারটা নিবে চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে
আর দেখো সাপড়ের নিচ থেকে ওলানের জায়গাটা নামছে, একদম সাপড় থেকে।
মাশাআল্লাহ
ওই গরুটারও দেখাও, এটারও দেখো সাপড় থেকে ওলানের জায়গাটা নামছে। এগুলা কোয়ালিটি গরু।
জাত মানে ভালো কোয়ালিটি আর কি বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে এই গরুগুলো আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
সরাসরি এসে দেখে শুনে নিতে পারো গরুগুলা কত বড়, এই দামে, এই প্রাইজে, এই সাইজের গরু, এই কোয়ালিটির গরু যেখান থেকে দর্শক পাবে নিয়ে নেবে, ঠিক আছে।
যে আমরাও সবসময় বলে থাকি যে ভাই গরু কেনার দরকার নাই, গরু জাত চিনুন আগে।
হ্যাঁ যাচ্ছে, এটা ভালো গরু, যা যা বৈশিষ্ট্য, গলা কম্বল থাকবে না, মাথাটা হবে ছোট, কানগুলো ছোট, চামড়া পাতলা, মাজা থেকে মাথা একদম স্ট্রেট, ভি শেপটা স্পষ্ট, থায় মাংস নাই, নাভি নাই, পেটটা বড়, হাড়গুলো অনেক দূরে দূরে। এটা একটা ভালো মানের গরুর বৈশিষ্ট্য।
জি, তারপর যে দর্শক নিতে চায় সে তার মধ্যে জাতমান বিবেচনা।
তো
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটাও 1,15,000 টাকা। দুইটা গরু কেউ একসঙ্গে নিলে তার গাড়ি ভাড়াটা আমি হাফ দিয়ে দিব।
50%, অর্থাৎ 2 এবং 3 এই দুইটা করে যদি একসাথে নেন তাহলে 50% গাড়ি ভাড়া আপনি দিয়ে থাকবেন।
হ্যাঁ 50% দিয়ে দিব সারা বাংলাদেশ, 2 এবং 3। হ্যাঁ আর তিনটা একসঙ্গে নিলে পুরো গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিব
তিনটা করে একসাথে গেলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি, এই 3 নাম্বার দামটা আগে বলে দিন ভাই।
1,15,000 টাকা, 1,15,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3,
আর দুইটা জোড়ায় দিলে কিছু সম্মানই করবো তাকে।
সম্মান দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে। এই কোয়ালিটির গরু দেখো, এত ভালো কোয়ালিটির গরু, গরুটার বডি স্ট্রাকচার, চওড়াই কত বড়, স্বাস্থ্য কেমন, সবকিছু দর্শকরা বিবেচনা করে নিবে।
জি, তো আজকে মোটে তিনটা করে দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে তিনটা করে দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা আজকে করে দেখালাম, তিনটাই ভালো জাতমান কোয়ালিটির ছিল।
জি ঠিকানা, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমি মূলত বকনা গরু ব্যবসা করি, মাঝে মধ্যে প্রেগনেন্ট থাকে, মুন্ডি থাকে। আর সব থেকে বড় পরিচয় সেটা হচ্ছে আমি একজন ফ্রিল্যান্সার। আমার মানে মাস্ট বি যে ইনকাম সোর্সটা হচ্ছে সেখান থেকে, গরুটা লালন পালন শখ থেকে এখন সেটাকে ব্যবসায় পরিণত করা হয়েছে। ভালো কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করে লালন পালন করে সেগুলো বিক্রি করে।
জি, এবং যারা নতুন খামার আছে, আপনি তো এই লাইনে মোটামুটি অনেক বছর ধরে আছেন, সেটা আমরা জানি।
হ্যাঁ
ভালো যারা খামার করতে চায় ভালো গরু দিয়ে, তাদের সম্পর্কে যদি একটু বা তাদের উৎসাহ দেওয়ার জন্য কিছু যদি বলতেন।
আসলে ভালো গরু বলতে ভালো জাতের গরুর যে যে বৈশিষ্ট্যগুলো থাকে, আমরা দর্শকরা কেনার আগে প্রথমে যেটা ভুল করি, আমাদের এই গরু সেক্টরটা এমন, আমি যত বেশি মিথ্যা কথা বলতে পারবো তত আমার প্রফিট বেশি। আমি একটা গরু সম্পর্কে, আমার খারাপ গরু সম্পর্কে আমি যত বেশি বয়ান দিতে পারবো সেই গরুটাতে মানুষের আগ্রহটা বেশি।
যে এখন তো বর্তমান ট্রেন্ডিং আছে এই বীজ অমুক বীজ তমুক বীজ।
হ্যাঁ হ্যাঁ, বীজের যে বিষয়টা, আসলে আমাদের সবারই গরু সংগ্রহ করা, কোনটা কোন বীজের বাচ্চা বলা পসিবল না। তো আমরা তো বীজ, আমি তো বীজের দেখে গরু সংগ্রহ করি না, আমি গরুর কালার দেখেও সংগ্রহ করি না। একটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে আমি শুধুমাত্র সেই বৈশিষ্ট্যগুলো দেখি, দেখে গরু সংগ্রহ করি। এতে সেই গরুটাতে যাতে সর্বনিম্ন 15 থেকে 17 লিটার দুধ প্রথম বিয়ানে হয়। তো আপনারাও গরু সংগ্রহ করার ক্ষেত্রে একবারে 4-5টা গরু কেনার দরকার নাই বা অনেক বেশি কেনার দরকার নাই। আপনি যদি নতুন হয়ে থাকেন এই সেক্টরে, 2টা 3টা কিনে শুরু করেন, গরুর ভাষা বুঝেন, একটা গরুর আসলে কি হইলে কোন ট্রিটমেন্ট দিতে হয়। এখন আপনি যদি গরুর জ্বর আসলেও ডাক্তার ডাকতে হয়, ঠান্ডা লাগলেও ডাক্তার ডাকতে হয়, তাহলে আপনার খামার করার প্রয়োজন নাই। আর নিজে গরু যদি লালন পালন করতে পারেন, নিজে সময় দিতে পারেন, তাহলে গরুর খামার করেন, এছাড়া করার দরকার নাই।
জি, আমরা সবসময় বলি ভাই আগে প্রশিক্ষণ নেন, আগে একটা ভালো জাননেওয়ালা হন, তারপরে গরু খামার তৈরি করেন।
ঠিক আছে? হ্যাঁ, তারপরে গরু সংগ্রহ করেন, কারণ আপনার টাকা আপনার, ব্যথা আপনার, আমারও ব্যথা নাই, বা আপনাকে যে গরু কিনে দেবে তারও ব্যথা নাই। আপনাকে যে গরু কিনে দেবে তাকে যদি বলে আমার এই খারাপ গরুটা ওনাকে দিতে হবে, 2000 টাকা তোকে দিব, সে ওইটাই আগে আপনাকে কিনে দিবে, সেটা লো কোয়ালিটি হলেও।
জি জি,
তো বিষয়টা ঠিক এরকম, নিজে জাতমান সম্পর্কে আইডিয়া নেন এবং গরু কেনার ক্ষেত্রে অবশ্যই নিজে থেকে নিজে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ লস হবে না।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার তো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।